খুব কম ওয়েটের putir bag। এই ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার। আর আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে পুঁতির ব্যাগের ডিজাইনটা আগে ভালো করে দেখে নিতে, তাহলে পুঁতির ব্যাগটা তৈরি করতে খুব সুবিধা হয়। এখানে ডিজাইনটা একটু ভালো করে দেখুন, খুব স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করেছি যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা জানেন, এই ছোট সাইজের ব্যাগ করতে গিয়ে আমি যেটা শিখেছি যে ব্যাগটা ছোট হলেও ব্যাগের মধ্যে স্পেস যাতে বেশি থাকে সেই ব্যবস্থা রাখতে হবে। আমি এই ব্যাগটার ক্ষেত্রেও কিন্তু সেই ব্যবস্থা রেখেছি। এর সাইডের অংশটুকু ত্রিভুজের মতো। যে কোনো ডিজাইনের ব্যাগকেই আমি এই ধরনের শেপে আনতে পারি। অধিকাংশ ক্ষেত্রেই পুঁতির ব্যাগের সাইডের অংশগুলো একটা পুঁতি বা দুটো পুঁতিতে জুড়ে দেওয়া হয়, এখানে কিন্তু সেটা হয়নি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সাইডের অংশটা জুড়েছি। এই সাইডের অংশটা জোড়ার জন্যই ব্যাগটা অন্যরকম দেখতে হয়। আমি এখানে কাজের সুবিধার জন্য জুড়ে নিয়েছি একদিক, দেখুন কেমন ত্রিভুজের মতো দেখতে হয়েছে। অন্য সাইডটা আপনাদের করে দেখাবো। আমি এখানে একটা পুঁতির মধ্যে সুতো নিয়ে নিচ্ছি। এবার একটা পুঁতি নিয়ে অন্য দিকের পুঁতিতে সুতো নিচ্ছি। আমি অবশ্যই পুঁতিগুলো মিলিয়ে সমান করে দেখে নিয়েছি, যে কোনো পুঁতিতেই তো নিলে হবে না। আবারও আমি সুতোয় দুটো পুঁতি নিলাম। এবার দেখুন এখানে আমি গিঁট দিয়ে দেব ক্রস না দিয়ে। আপনারা ক্রস দিতে পারেন একটা পুঁতির ওপর। যেহেতু কাজ করতে গেলে বারবার পুঁতির ব্যাগটা হেলে নিচে পড়ে যাচ্ছে, কাজের অসুবিধা হচ্ছে, ভিডিও করতে অসুবিধা হচ্ছে, তাই আমি প্রথমেই গিঁটটা দিয়ে দিচ্ছি। এবার যে পুঁতিতে ক্রস দেওয়ার কথা সুতোটা আমি সেই পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি কাজের সুবিধার জন্য। এবার একটা, দুটো, তিনটে, এই তিনটে পুঁতি সুতোর মধ্যে কমন নিলাম। এবার নেব তিনটে পুঁতি, দুটো গোল পুঁতি আর একটা লম্বা পুঁতি। লম্বা পুঁতিতে ক্রস দিয়ে দেব।
প্রথমে আমি পাঁচের ফুল করেছিলাম, সামনের রোতে পেয়েছিলাম দুটো পালপুঁতি। এবার কিন্তু আমি চারটে পালপুঁতি পাবো পরের রোয়ের জন্য। এই একটা পুঁতি কমন নিলাম। এবার সাইডের পুঁতিগুলো একটা, দুটো, তিনটে, এবার একটা ক্রস সুতোয় রয়েছে চারটে, আর একটা আমি কমন নিয়েছিলাম পাঁচটা, আর দুটো নিলেই সাতের ফুল তৈরি হয়ে যাবে। এবার দেখুন নিচের অংশে কিন্তু চারটে পালপুঁতি পেয়েছি, অর্থাৎ দুটো থেকে চারটে পালপুঁতি হওয়ায় ব্যাগের সাইডটা কিন্তু আস্তে আস্তে চওড়া হচ্ছে। এইভাবে আপনাদেরও তৈরি করে নিতে হবে। এই নিয়মটাই বুঝে নেওয়ার, কিভাবে সরু অংশ থেকে আমি চওড়া অংশে যাব। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে সাইডের অংশ ত্রিভুজ করতে হয়, তাই আর মুখে বারবার বলে দিচ্ছি না, একটু লক্ষ্য করে দেখুন তাহলেই আপনারা বুঝতে পারবেন। এখানে বলে রাখি, আমি কিন্তু কাজটা চল্লিশ এমএম সুতো দিয়ে করছি, আপনারা ষাট এমএম সুতোও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যেহেতু এখানে ব্যাগের সাইজ ছোট তাই আর নেওয়ার প্রয়োজন হয়নি। আর কেউ যদি তিরিশ এমএম সুতোয় করতে চান তাহলে সুতোটাকে ডবল করে নেবেন, তাহলেই হবে। আর পুঁতির তো সাইজ এখানে জানেন, পাল পুঁতিটা রয়েছে এইট এমএম, যে গোল পুঁতিটা এইট এমএম, আর লম্বা পুঁতিটাও এইট এমএম। দুটো পুঁতি এখানে ব্যবহার হয়েছে, দুটি সাইজের পুঁতি। আপনারা পুঁতির সাইজ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। যেহেতু এখানে লম্বা পুঁতি ব্যবহার হয়েছে তাই পুঁতি এখানে খুব কম লেগেছে, ব্যাগের ওয়েট ভীষণ কম, একশো দশ গ্রাম, একশো দশ গ্রাম ওজন হয়েছে ব্যাগটির। লম্বা পালপুঁতিগুলোর দাম একটু বেশি হয় ঠিকই, কিন্তু এদিকে পুঁতির খরচটা কমে যায়, কাজটা করতে সুবিধা হয়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ব্যাগ তৈরি করতে গেলে তো একটা টাকা আমাদের খরচ করতেই হয়, যেহেতু ব্যাগটা তৈরি হচ্ছে তাড়াতাড়ি, তো সেখানেও আমরা কিছুটা টাকা বাঁচিয়ে নিতে পারি, তাহলে ব্যাগের খরচটা অনেকটা কমে। যারা কম খরচে পুঁতির ব্যাগ তৈরি করতে চাইছেন তারা এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। এটা খুব সহজ এবং এর খরচও অনেকটা কম।
কথা বলতে বলতে আমি আর একটা রাউন্ড তৈরি করে নিয়েছি বা একটা লাইন তৈরি করে নিয়েছি। এখানে দেখুন, পরের যে লাইনটা আমি তৈরি করছি সেখানে অবশ্যই আমি দেখে নিয়েছি কোন পুঁতিটা এখানে ম্যাচ করবে। এখানে দুটোই আমি pearl পুঁতি নিয়েছি লম্বা ধরনের, এখানে কিন্তু গোল পুঁতিটা নিইনি, কারণ আমার নিচের অংশে এসে ব্যাগটা মিলিয়ে দিতে হবে আর সেখানে লম্বা পুঁতি রয়েছে, তাই যেহেতু এটা শেষ লাইন আমি দুটোই লম্বা পুঁতি নিয়েছি। এইখানে যে পুঁতির হিসাব রয়েছে সেটা যদি একবার বুঝে যান তাহলে যে কোনো ডিজাইনের ব্যাগকেই আপনি ত্রিকোণ শেপ দিতে পারবেন। আমরা আমাদের ব্যবহারের ধরন অনুযায়ী আমরা ব্যাগ পছন্দ করি। যখন আমরা একটা পুঁতি দিয়ে ব্যাগ জুড়ি তখন আমরা সেটা ছোট ছোট কয়েন purse হিসাবে ব্যবহার করার চেষ্টা করি, বা মোবাইল রাখবো সেই জন্য আমরা ওই ধরনের ব্যাগগুলো বেশি পছন্দ করি। কিন্তু এই ত্রিকোণ ব্যাগগুলো ভীষণ স্টাইলিশ, এগুলো মোবাইল তো রাখাই যায় একটু বড় সাইজের করে নিলে, এর সঙ্গে আরও আনুষাঙ্গিক ছোটোখাটো জিনিসগুলোও রাখা যায়। যেহেতু ত্রিকোণ হওয়ার কারণে নিচের অংশটা অনেকটা চওড়া পাওয়া যায়, তাই এর স্পেস বেশি থাকায় জিনিসপত্র রাখা যায় বেশি। আর এই ত্রিকোণ শেপের ব্যাগগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ছোট হ্যান্ডেল জুড়ে দিই, দেখতে অনেক বেশি ভালো লাগে, তবে সিলিং ব্যাগ হিসাবে ব্যবহার করতেই পারেন। আপনারা প্রত্যেকেই প্রায় কম বেশি পুঁতির জুয়েলারি ব্যবহার করেন। কিছুদিন ব্যবহার করার পর সেটাকে বাদ দিয়ে দেন, অনেকবার ব্যবহার হয়ে গেলে আর সেটা ব্যবহার করতে ভালো লাগে না। এই হিসাবে আপনাদের বলবো ওই পুঁতিগুলো কিন্তু ফেলে দেবেন না, ওই পুঁতিগুলো একটা কৌটোর মধ্যে জমিয়ে রাখুন। অনেকেই পুঁতি খুঁজে বেড়াচ্ছেন কিভাবে পুঁতির ব্যাগ তৈরি করবেন, পুঁতি পাচ্ছেন না। বলছি অনলাইনে অর্ডার করে পাওয়া যাবে সেটা নয়, কিন্তু পুঁতিগুলো কিনতে গেলেও তো একটা টাকা খরচা হয়। তো যদি ওই পুঁতির জুয়েলারিগুলো আপনারা রেখে দেন তাহলে সেগুলো দিয়েও একটা ব্যাগ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। সুতো পাওয়াটা কঠিন কিছু কাজ নয়, আর লাইলন সুতো যদি নাও পান, নিজের ইচ্ছে পূরণের জন্য কচের সুতো দিয়েও কিন্তু আপনি ব্যাগ বানাতে পারবেন। সেক্ষেত্রে একটু ফোম ইউজ করতে হবে। মনে রাখবেন সব সমস্যারই একটা সমাধান আছে, মোটামুটি একটা সমাধান করে নেওয়া যাবে। এখানে আমি এরকম অনেক পুঁতি জমিয়ে রেখেছি আর পরে পরে সেটা সময় মতো ব্যবহার করি, সেটা আমার নিজের জন্য। এমনও অনেক পুঁতি আমাদের হাতে এসেছে জুয়েলারি ব্যবহার করতে গিয়ে, যেগুলো কিন্তু আমি খুঁজতে গিয়ে পাইনি। এবার বিভিন্ন ধরনের পুঁতি হাতে থাকার কারণে হয়তো সেগুলোকে সব একটা ব্যাগে ইউজ করা যাচ্ছে না, কারণ ব্যাগের ডিজাইন তো একটা নির্দিষ্টভাবে চলে, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে ওই পুঁতিগুলো ব্যবহার করার কারণে ব্যাগটা অনেক সুন্দর হয়ে ওঠে। তাই আপনাদেরকেও বলছি আপনারা পুঁতিগুলো ফেলে দেবেন না। জুয়েলারি ব্যবহার করতে গিয়ে যে পুঁতিগুলো পাবেন সেগুলো জমিয়ে রাখুন, সেগুলো দিয়েও কিন্তু খুব সহজে একটা ব্যাগ আপনি বানিয়ে নিতে পারবেন।
শুধু পুঁতির ব্যাগ নয়, যে জুয়েলারিগুলো আমরা ব্যবহার করি সেগুলো দিয়ে নতুন করে আবার জুয়েলারিও বানিয়ে নেওয়া যায়। এখন তো সব কিছু টিউটোরিয়াল আপনি ইউটিউবে পেয়ে যাচ্ছেন, তাই যে কোনো জিনিস তৈরি করে নেওয়া খুবই সুবিধার। আর এই পুঁতির ব্যাগ তৈরি করছি, এখানেও বলে রাখি, অনেক সময় অনেক দিন ব্যবহার করা হয়ে গেলে পুঁতির ব্যাগটা আপনি বাদ দিয়ে দিচ্ছেন, আপনি বাদ দিয়ে দিন, কিন্তু এটাকে ফেলে দেবেন না, এটাকে রেখে দিন। এই পুঁতিগুলো দিয়ে আপনি নতুন ডিজাইন বানিয়ে নিন, দেখবেন ব্যাগটা আবার নতুন হয়ে গেছে, আপনার ব্যবহার করতে ভালো লাগছে। পুঁতির ব্যাগ তৈরি করতে বেশি সময় লাগে না। আপনারা সন্ধেবেলা যখন চায়ের কাপ নিয়ে টিভির সামনে বসছেন তখনও দেখবেন অন্যমনস্কভাবেই পুঁতি গাঁথতে গাঁথতে ব্যাগটা তৈরি করে ফেলেছেন। কথা বলতে বলতে ব্যাগটা আমি কিন্তু কমপ্লিট করেই ফেলেছি প্রায়। আমি এবার হ্যান্ডেলটা জুড়ে দিচ্ছি। এখানে আমি পুঁতির ছোট হ্যান্ডেল জুড়ছি, আপনারা আপনাদের পছন্দ মতো হ্যান্ডেল জুড়ে নিতে পারবেন। রেডিমেড হ্যান্ডেলও পাওয়া যায়, সেগুলোও লাগিয়ে দিতে পারবেন। এখানে পুঁতির হ্যান্ডেল দিলে ব্যাগটা বেশি সুন্দর লাগছে। এখানে দুটো সুতোর মধ্যে দিয়ে আমি পুঁতিগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। আর আপনাদের বলে রাখি, হ্যান্ডেল জোড়ার সময় দুদিক থেকে সমপরিমাণ জায়গা ছেড়ে দেবেন। যদি কম বেশি হয় তাহলে ব্যাগটা বাঁকা হবে, দেখতে ভালো হবে না, ব্যবহার করতে অসুবিধা হবে। ব্যাগের হ্যান্ডেল জোড়া একটা পুঁতি দিয়েও যেমন সোজা, তেমন অনেক পুঁতি দিয়ে করা মোটা হ্যান্ডেলগুলোও কিন্তু সোজা, যেটা আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমি লিঙ্ক শেয়ার করে দেব, যদি ওইভাবে কোনো হ্যান্ডেল আপনারা জুড়তে চান তবে সেটাও করে নিতে পারবেন। যেহেতু এটা ছোট ব্যাগ, এর থেকে বেশি হ্যান্ডেল ভালো আর লাগে না। হ্যান্ডেল জোড়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গিঁট দিয়ে এক্সট্রা সুতোটা কেটে নেব। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হবে, চেন বসাতে হবে সেটা আমি আর এখানে দেখিয়ে দিচ্ছি না। সেই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার একটা লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব। আর বলে রাখি, যাদের অসুবিধা আছে ভিতরের যে ব্যাগের কাপড়টা লাগানো যায় সেটা হয়তো খুঁজে পাচ্ছেন না, কিভাবে কিনবো, কোথা থেকে কিনবো, তাদের বলি আপনারা নিকটবর্তী যে টেলর রয়েছে সেখানে যোগাযোগ করুন বা ব্যাগের যে দোকান রয়েছে সেখানে যোগাযোগ করুন। একটা ব্যাগ যদি শখে তৈরি করতে চান তবে সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ওনারা মাপ দিয়ে কেটে পুরো রেডি করেই দেবেন, বাড়িতে নিয়ে এসে আপনি শুধু পুঁতির মধ্যে দিয়ে ব্যাগের কাপড়টাকে সেলাই করে নেবেন। দেখুন ব্যাগটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন ব্যাগটা, অথচ কত পুঁতির কম ব্যবহার করেছি এখানে।
সবসময় যে ঠেস পুঁতি দিতে হবে এমনটা কিন্তু নয়, এভাবে ডিজাইন তৈরি করলেও ব্যাগের ওয়েট অনেকটা কম হয়, যেমন এটির ক্ষেত্রে হয়েছে, আর পুঁতির খরচটাও অনেকটা কমে যায়। আশা করি এই পর্যন্ত আপনাদের কোনো অসুবিধা হয়নি বুঝতে। এরপরেও যদি কোনো সমস্যার সৃষ্টি হয় অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।